Hello everyone, Assalamu Alaikum সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমার ভিডিওর ফার্স্ট ইন্ট্রোটা দেখেই হয়তো আপনারা গেস করতে পেরেছেন যে আমি কোথায় চলে আসছি আজকে, আর আজকের ফুল ভিডিওটি কী নিয়ে থাকছে। সো আমি আজকে আপনাদের জন্য চলে আসছি হচ্ছে আড়ংয়ে। ভাবলাম যেহেতু সামনে ঈদ চলে আসছে আর কোরবানির মানে ঈদুল আজহা বেশি দিন নাই, অল্প কিছুদিনই বাকি আছে। আর যারা Shopping করার তারা কিন্তু অলরেডি Shopping স্টার্ট করে দিয়েছে। সো আমি ভাবলাম যে আড়ংয়ের নতুন ঈদ উপলক্ষে কি কি কালেকশন নিয়ে আসছে তার একটা ভিডিও আমার সবার সাথে শেয়ার করা যাক। এজন্যই হচ্ছে আজকে আমি চলে আসছি ধানমন্ডি আউটলেটে, মানে ধানমন্ডির যে নতুন আড়ংয়ের আউটলেটটা হয়েছে আমি সেই আউটলেটে চলে আসছি আজকে আড়ংয়ের নতুন সব কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ফার্স্টে ঢুকতেই আমি ভাবলাম যে একটু হোম ডেকোরটা ভিডিও করে নেই। তো কারণ হচ্ছে আমরা যেহেতু ঈদ আসলে দেখা যায় জামা কাপড়ের পাশাপাশি কিন্তু সবসময় চেষ্টা করি নিজের ঘরের জন্য বা নিজের বাসার জন্য কিছু জিনিস কেনার জন্য, মানে বাসার কোনো জিনিসপত্র চেঞ্জ করার জন্য বা ডেকোরেশন করার জন্য হোম ডেকোরের কিছু জিনিসপত্র কিনি বা নিজের বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করতে চাই। তো সেইটার জন্য হোম ডেকোরের সব থেকে বেস্ট একটা অপশন হচ্ছে Aarong, কারণ আড়ংয়ে হচ্ছে হোম ডেকোরের জন্য সব থেকে বেস্ট একটা জিনিস। মানে এখানে এত সুন্দর সুন্দর কিছু হোম ডেকোর আইটেম আপনারা পেয়ে যাবেন, এত ইউনিক কিছু কালেকশন পাবেন যেটা দিয়ে আসলে ঘরকে যদি আমরা সাজাতে যাই তাহলে খুবই সুন্দরভাবে আসলে সাজানো যায় আর খুবই ইউনিকভাবে নিজের ঘরটাকে আসলে রিপ্রেজেন্ট করা যায়। তো এই জন্যই হচ্ছে এখানে ফার্স্টে চলে আসছি। আর এখানে আসার পরে তো খুবই সুন্দর সুন্দর কিছু হোম ডেকোরের আইটেম দেখছিলাম, আমার কাছে তো প্রত্যেকটাই পছন্দ হচ্ছিল। আর হোম ডেকোরের জিনিসগুলো কিন্তু একটু মোটামুটি ভালোই প্রাইজের হয়। আর এখন যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক মানে মোটামুটি ভালোই এক্সপেন্সিভ। সো দেখা যায় যে আড়ংয়ে আসলে হোম ডেকোরের জিনিস না নিয়ে আমার মনে হয় না কেউ যায়, কারণ আড়ংয়ে আসলে হোম ডেকোরের প্রত্যেকটা জিনিস সবার পছন্দ হবে এরকম। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কিছু ট্রে কালেকশন ছিল, যেমন আমার কাছে এই ট্রেটা কিন্তু খুবই সুন্দর মানে লেগেছে। এইটাতে করে খুব সুন্দর করে আপনারা শোপিস বা ফ্লাওয়ার বাস দিয়ে খুব সুন্দর করে ডেকোর করতে পারেন আপনাদের নিজের পছন্দ মতো। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেলের কালেকশন ছিল। আর Aarong-এর ক্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর হয়, প্রত্যেকটা একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ইউনিক কিছু ক্যান্ডেল হয়। আর এই Aarong-এর ক্যান্ডেলগুলো প্রাইসও কিন্তু অনেকটা কম থাকে, মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই হচ্ছে আপনারা প্রত্যেকটা ক্যান্ডেল পেয়ে যাবেন। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর কিছু হোম ডেকোর আইটেম ছিল, যেগুলো আসলে মনে হচ্ছিল সব কিছুই নিয়ে নেই। তো তারপরে এখানে হচ্ছে আমি ব্যাগের কালেকশনে, মানে ব্যাগের যে সেকশনটাতে ওখানে চলে আসছি। আর এখানে আসলে কিন্তু আপনারা একদম কম দামে থেকে বেশি দাম পর্যন্ত সব রেঞ্জের মধ্যেই ব্যাগ পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ভালো এক্সক্লুসিভ ছিল। আর যেহেতু একটু গর্জিয়াস পার্টি ক্লাচ এগুলো, তো এগুলোর প্রাইসটাও একটু বেশি ছিল, মানে এগুলো 2000 3000 টাকার রেঞ্জের মধ্যে বা 4000 টাকা এরকম রেঞ্জের মধ্যে এই ক্লাসগুলো ছিল। এর থেকেও কিন্তু আপনারা কম রেঞ্জের মধ্যে এখানে ব্যাগ পাবেন, 800, 600, 900, 1000 টাকার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ক্লাচ আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো আমি নিজেও কিন্তু এখান থেকে নিয়েছি। সো তারপরে এখানে কিছু আপনারা জুতার কালেকশন পাবেন। দেখলাম ঈদ উপলক্ষে ভালোই সুন্দর সুন্দর কিছু জুতা উঠিয়েছে, মানে জুতিগুলো স্পেশালি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর জুতার প্রাইস রেঞ্জগুলো 1000, 1200, 1500 এক একটা এক এক রেঞ্জের এরকমের মধ্যে ছিল। এই জুতাটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর স্পেশালি জুতি স্টাইলের যে জুতাগুলা সেগুলো একটু বেশি সুন্দর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই ব্যাগগুলোও কিন্তু দেখতে অনেক বেশি ক্লাসি, দেখতেও অনেক সুন্দর লাগে। তো হচ্ছে এগুলা মোটামুটি ভালো একটু দাম ছিল, মানে 1500 2000 টাকার মধ্যে হচ্ছে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আর এখানে অনেক ভ্যারিয়েশনের আপনারা ব্যাগ পাবেন, যে যার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আমার কাছে তো Aarong-এর ব্যাগ বলতেই সব সময়ই পছন্দ, মানে ফার্স্ট টু লাস্ট Aarong-এর ব্যাগ বলতেই খুব ভালো লাগে। তো তারপরে এখানে কিছু শাড়ির কালেকশন দেখছিলাম। তো শাড়ির হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কটনের মধ্যে, কটন ফ্যাব্রিকের মধ্যে সুতার বা এমব্রয়ডারি কাজ করা কিছু শাড়ির কালেকশন দেখলাম, অনেক সুন্দর সুন্দর নামিয়েছে এবার। তো এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে 1500, 2000 বা 3000 টাকার মধ্যে অনেক রিজনেবলের মধ্যেই হচ্ছে কটন যারা শাড়ি নিতে চান তারা কিন্তু ৩,০০০ টাকার মধ্যেও অনেক সুন্দর সুন্দর শাড়ি কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। বাট এর থেকেও দেখা যায় যে কিছু সময় অনেক এক্সপেন্সিভ শাড়ি হয়, আর Aarong-এর শাড়ি বলতে একটু দাম বেশি মনে হয় আমার কাছে সবসময়। সো দেখা যায় যে একটু সিল্ক ম্যাটেরিয়ালের যেগুলো সেগুলোর দামটা একটু বেশি থাকে। তো আপনারা এখানে আসলে কিন্তু শাড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। যেমন এই শাড়িটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল, আর এটা প্রাইস মনে হয় ৭,০০০ না ৮,০০০ টাকা চাচ্ছিল, কারণ এটা ফুল একদম অল ওভার শাড়ি কাজ করা ছিল। আর এখানে আসলে আপনারা সব ধরনের শাড়ি কালেকশনই পেয়ে যাবেন, কটন থেকে শুরু করে সিল্ক, তারপরে হচ্ছে জর্জেট, সব ধরনেরই হচ্ছে এখানে আপনারা শাড়ি কালেকশন পাবেন। বাট প্রত্যেকটা শাড়িতে একটা কমন ব্যাপার যেটা, সেটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা থাকে বা এমব্রয়ডারি করা থাকে, এটা হচ্ছে একটা কমন পার্ট এই শাড়িগুলার। Aarong-এ মোটামুটি আমার কাছে সবসময় যেটা মনে হয় শাড়ি আর সালোয়ার কামিজের মানে প্রাইসটা মানে টু মাচ এক্সপেন্সিভ থাকে, যেটা আসলে সবার জন্য এফোর্ড করা পসিবল হয় না। বাট এছাড়া আর বাকি যা মোটামুটি জিনিসপত্র পাওয়া যায় সব কিছুই মোটামুটি আমার কাছে মনে হয় যে সবাই নিতে পারবে এরকম রেঞ্জের মধ্যেই থাকে। তো এখানে বেশ কিছু দেখলাম সালোয়ার কামিজের কালেকশনও নতুন নামিয়েছে। এই কামিজগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, বাট এগুলোর হচ্ছে দামটা অনেক বেশি। এখন যে ড্রেসটা দেখাচ্ছে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা মেবি একটা 4 পিসের একটা অ্যাটায়ার ছিল, বাট এটার প্রাইস প্রায় ৮,০০০ না ৯,০০০ আমি প্রাইসটাকে দেখছিলাম। সো সিম্পল একটা কটন কাপড়ের ড্রেস ৯,০০০ টাকা, এটা আসলে এক্সপেন্সিভ মনে হয় আমার কাছে। তো তারপরে এখানে আরও বেশ কিছু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দেখলাম কালেকশন সামনে ঈদ রেখেছে, ঈদ উপলক্ষে রেখেছে। ব্ল্যাক কালার দেখলাম হিউজ কালেকশন এবার ওরা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে নিয়ে আসছে, যেগুলো আপনাদের পছন্দ হবে I think. আমার যেটা মনে হয় আপনারা অবশ্যই Aarong-এর এখন যে কালেকশনগুলো আপনারা Aarong ভিজিট করে দেখতে পারেন। এবার নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবার নামিয়েছে, যেগুলো পছন্দ হওয়ার মতো। এই ড্রেসটার প্রাইসও কিন্তু অনেক বেশি হাই ছিল, কটনের মধ্যে একটু এমব্রয়ডারি মেবি সুতা দিয়ে কাজ করা, এটা মেবি ৬,০০০ না ৭,০০০ টাকা প্রাইস ছিল। ম্যাক্সিমাম ড্রেসগুলোর প্রাইসই কিন্তু এরকম ৮, ১০, ১২ এরকম। যারা Aarong থেকে Shopping করেন তারা অবভিয়াসলি জানেন যে Aarong-এর ড্রেসগুলোর দাম কীরকম হতে পারে।
তো ড্রেস শেষ করে ভাবলাম একটু তাগাতে যেয়ে দেখি যে তাগায় কি কি নতুন কালেকশন আসছে। যদিও আমার তাগায় তেমন একটা খুব একটা যাওয়া হয় না, কারণ আমার তাগার থেকে কখনোই Aarong থেকে কিছু কেনা হয়নি। বাট এবার ভাবলাম যে দেখি তাগাতে যেয়ে তাগায় নতুন নতুন কি কালেকশন আসছে। তো এবার তাগাতেও দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে আসছে। যারা তাগা থেকে ড্রেস পারচেস করতে পছন্দ করেন তারা ডেফিনেটলি আমি বলবো তাগা থেকে এবার ঈদের জন্য আপনারা কিছু নিয়ে নিতে পারেন। অবশ্যই আপনাদের পছন্দ হবে, কারণ এবারে তাগার কালেকশনগুলো বেশ সুন্দর। আর তাছাড়া তাগার আমার কাছে মনে হয় তাগার প্রাইসগুলো একটু অ্যাফোর্ডেবল হয়, সবাই ক্যারি করতে পারে। তো আর আমি যেহেতু দুপুরের টাইমে গিয়েছিলাম, দুপুর না ঠিক সকালের বেলায় গিয়েছিলাম, ভিড় ভাট্টা একদমই কম ছিল, শান্তিতে একটু আমি ভিডিও করতে পেরেছি। আর আমার জন্য টুকিটাকি Shopping যতটুকু করার ছিল আমি করে নিয়েছি, মানে আমার সুরার জন্য সবসময় দেখা যায় ওর জন্যই আমি Shopping করতে যাই ওখানে। তো এখানে তারপরে বাচ্চাদের কিছু কালেকশন দেখছিলাম। আমার কাছে এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন আমি এবার পেয়েছি, মানে কোরবানি ঈদের জন্য, যেটা আমি রোজার ঈদেও এই ধানমন্ডি আউটলেটে পাইনি। আমার কাছে এবার মনে হচ্ছে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু বাচ্চাদের ফ্রক, তারপর স্কার্ট টাইপের যে জিনিসগুলো নামিয়েছে, এগুলো খুবই স্টাইলিশ আর খুবই দেখতে খুবই সুন্দর সুন্দর এগুলো কিন্তু। আর বাচ্চাদের যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আপনারা একদম নিউ বর্ন থেকে স্টার্ট করে, মানে 2 মাস 3 মাস থেকে শুরু করে সব বয়সেরই হচ্ছে বাচ্চাদের ড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে এই ড্রেসগুলোর দামও কিন্তু 1000, 1200, 1500 এরকম রেঞ্জের মধ্যে ছিল। ফ্রকগুলো ম্যাক্সিমাম 1000 টাকার মধ্যে, 1000, 12, মানে এইজের উপরে, বাচ্চাদের এইজের উপরে ডিপেন্ড করে হচ্ছে দামটা এদিক সেদিক হয় আর কি। তো এই ড্রেসটা আমার কাছে বেশ সুন্দর লাগছিল, খুব স্টাইলিশ ছিল এটা। তো এরকম দেখলাম অনেক সুন্দর সুন্দর এবার ফ্রক নামিয়েছে। এই ফ্রকটাও আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রক ছিল, মানে আমার সুরার জন্য অ্যাটলাস্ট এটা আমি আমার সুরার জন্য নিয়ে আসছি। আর এটা খুব স্টাইলিশ ছিল। তো এরকম অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা বাচ্চাদের পেয়ে যাবেন। তারপর দেখলাম স্কার্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর দেখলাম কালেকশন আসছে। এগুলোর প্রাইস রেঞ্জও হচ্ছে 1000, 1500, 2000, বয়সের উপর সবকিছু হচ্ছে ডিপেন্ড করে।
এই স্কার্টটা কিন্তু খুব সুন্দর, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এরকম দেখলাম যে সুন্দর সুন্দর কয়েকটা স্কার্ট, আর এগুলো যেহেতু একটু কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকে, বাচ্চাদের জন্য কিন্তু খুবই কমফোর্ট হয়। কারণ যেহেতু বাচ্চা মানুষ, ওদেরকে ওই আসলে গর্জিয়াস কিছু বা পার্টি ড্রেস আমার কখনোই তেমন একটা ভালো লাগে না। আমার কাছে সবসময় মনে হয় যে বাচ্চারা পরে যেটা পরে কমফোর্ট থাকবে, সবসময় ভালো লাগবে, একটু স্টাইলিশও হবে, আবার একটু কমফোর্টও থাকবে। তো এইটার জন্য আমার কাছে বাচ্চাদের জন্য সবসময় মনে হয় যে Aarong সবসময় একটা বেস্ট ওদের পার্ট থাকে যে বাচ্চাদের ড্রেসগুলো খুবই সুন্দর হয়, খুবই কমফোর্টেবল এবং অ্যাফোর্ডেবল থাকে। আপনারা এখানে কিন্তু ছোট ছেলে বাচ্চাদেরও যদি কিছু দিতে চান তাহলে সেটাও কিন্তু পাবেন। ছেলে বাচ্চাদেরও দেখলাম অনেক সুন্দর সুন্দর এখানে কিছু একদম এত কিউট কিউট কিছু ফতুয়া আমি দেখেছি, সেটা আসলে ভিডিও ওইভাবে করা হয়নি। ফতুয়া, তারপর টি শার্ট ছোট বাচ্চাদের, ওগুলো এত কিউট কিউট কিছু ছিল, খুবই সুন্দর। তারপরে এখানে আপনারা একটু বড় যারা 10-12 বছর ছেলেদের জন্য আপনার শার্ট, তারপর কোটি সিস্টেমের যে শার্টগুলো সব কিছুই হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এগুলো ম্যাক্সিমাম ম্যাটেরিয়াল কটনের মধ্যে থাকে। আর এই সামারে মানে যে পরিমাণ গরম, আসলে ঈদটা যে পরিমাণ গরমের মধ্যে পড়বে, তো ওই টাইমটাতে আসলে কটন হচ্ছে সব থেকে বেস্ট। আর আমার কাছে এই ধানমন্ডি নতুন যে আউটলেটটা হয়েছে, এটার সব থেকে ভালো জিনিস যেটা লাগছে সেটা হচ্ছে যে বাচ্চাদের যে সেকশনটা ছিল, মানে বাচ্চাদের সেকশনটাতে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য ওনারা এখানে একটা ব্যবস্থা করে দিয়েছে। এটা খুবই ভালো একটা জিনিস, কারণ যারা বাচ্চাদের নিয়ে Shopping করতে যায় তারা দেখা যায় অনেক সময় আসলে বাচ্চার পিছনে সময় দিতে যেয়ে শপিংটাকে ওইভাবে মেনটেন করতে পারে না বা Shopping করতে পারে না, মানে একটু কষ্ট হয়ে যায় বাচ্চাদের নিয়ে। সো বাচ্চারা যদি এদিকে একটু খেলাধুলায় মনোযোগ থাকে তাহলে দেখা যায় মারাও Shopping করতে পারে। তো ওরাও খেলাধুলাও করতে পারলো, আসলে ওরাও এনজয় করতে পারলো, শপিংটাই হলো। তো এইটা আমার কাছে একটা বেস্ট পার্ট মনে হয়েছে, খুবই সুন্দর একটা ব্যাপার। তো তারপরে এই তো মোটামুটি Shopping ডান। আজকে হচ্ছে আমি এতটুকুই আপনাদের জন্য সব ভিডিও করে নিয়ে আসছি। যেহেতু ঈদের আরও অল্প কিছুদিন বাকি আছে, চেষ্টা করব ঈদের আগে আগে আরেকটা Aarong last shopping blog আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো কিন্তু আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনাদের সুন্দর সুন্দর যখন কমেন্টগুলো পাই সেগুলোর রিপ্লাই দিতেও নিজেদের কাছে ভালো লাগে, মনে হয় এত কষ্ট করে একটা ভিডিও মেক করি, একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক সময়, অনেক এনার্জি, অনেক টাইম দিতে হয়, দেওয়ার পরে হচ্ছে একটা ভিডিও মেক করা হয়। যখন এটা আপনারা দেখেন বা ভালো কিছু কমেন্ট করেন তখন নিজের কাছেও মনে হয় যে না ঠিক আছে, আমাদের কষ্টটা সার্থক হয়েছে। তো আজকে এ পর্যন্তই। নেক্সট কোথায় শপিং ব্লগ দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।